আসসালামু আলাইকুম ইভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়ার যেদিনই বন্ধ থাকে ও সবসময় চেষ্টা করে আমাদেরকে কিছু বানিয়ে খাওয়ানোর। তো আমাকে বলছিল প্রতিদিন তো তুমি ইফতার বানাও, দাও আজকে আমি বানাই। এজন্য আমিও বললাম আচ্ছা, করতে চাচ্ছ যখন তাহলে করো। এখানে ও চিকেন দিয়ে একটা তন্দুরির মতো রুটি দিয়ে খাবো, এই জন্য চিকেনটাকে ও ভালো মতো রান্না করছিল। তারপরে রান্না করবে হচ্ছে নুডলস, আর ও নুডলসটা কিন্তু খুবই ভালো রান্না করতে পারে। এই যে দেখুন এখানে সাসলিকগুলো ভালো মতো ভেজে নিচ্ছে। আর এই নুডলসের মধ্যে যদি আপনি চিকেন সাসলিক দেন খুবই মজা লাগে, এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিল কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ। ও খুব রান্না বান্নার শখ করে, মাঝে মাঝেই ও আমাদেরকে এভাবে কিছু না কিছু বানিয়ে খাওয়ায়। তো আজকে বলছিল যে কোনো ভাজা পোড়া তেমন একটা করতে হবে না, আমি সব করব যা করার, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কি করি। আমিও দেখছিলাম আর ভিডিও করছিলাম ওর রান্না বান্না সব কিছু। আমি কিন্তু ওকে কিছুই বলে দেই না, ওই সব নিজে যেটা মন চায় সেটা দিয়েই করে। সম্পূর্ণ নিজস্ব রেসিপি, ও কখনো কোনো রেসিপি ফলো করে না, ও যেভাবে মন চায় ওইভাবেই রান্না করে। কিন্তু ওর রান্নাগুলো কিন্তু খুব মজা হয়, ও যেটাই রান্না করে না কেন সেটাই অনেক মজা হয়। এখানে আবার ডিম দিয়ে দিল, নুডলস রান্না করবে এই জন্য। তো ভালো মতো এখন একটু রান্না করে নিবে, ডিমটাকে ভালো মতো সবজির সাথে একটু মিশিয়ে নিবে। ও রান্না বান্নার স্টাইল কিন্তু অনেক সুন্দর। আর সবসময় একটু বড় বড় জিনিস ও ইউজ করতে পছন্দ করে। আমাদের বাসায় কিন্তু আপনারা দেখে থাকবেন যে সব কিছুই অনেক ছোট ছোট, কারণ আমরা লোক সংখ্যা অনেক কম। এরপর দিয়ে দিবে একটু টমেটো সস, আর টমেটো সস না দিলে কিন্তু তেমন একটা মজা লাগে না। আর কালারটা সুন্দরের জন্য কিন্তু টমেটো সসটা দিতে হয়। এরপর দিয়ে দিল ও ম্যাগি মশলা। আর আমরা সব কিছুতেই চেষ্টা করি যে একটু ম্যাগি মশলা দেওয়ার, তাহলে গ্রানটা খুব সুন্দর আসে। যখন মাংস রান্না করি তখনও ম্যাগি মশলা দিই। এরপর দিয়ে দিবে ও নুডলসগুলো। এই নুডলসগুলো কিন্তু সিদ্ধ করে আমি একটু তেল দিয়ে রেখেছিলাম যাতে ঝরঝরা থাকে। তেল দিলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে থাকে না। নুডলসগুলো দেওয়ার পরে এরপর নুডলসের যে মশলাটা থাকে সেইটাও দিয়ে দিল। এই মশলাটা দিলেও কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। তো এখন সবগুলো ভালো মতো একটু মিশিয়ে নিবে। রান্না তো প্রায় হয়ে গেছে। নুডলস রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, শুধু আপনার সবজি রান্না করতেই যতটুকু সময় লাগে। নুডলস দেওয়ার পরেও মশলাটা ভালো মতো মিশিয়ে হয়ে গেল। এরপর ওই আবার একটু বেগুনি বাজছিল আলুর চপ। আলুর চপটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, এজন্য বলল যে আলুর চপও বানাবো, এজন্য আলুর চপ বানাচ্ছিল। এই যে দেখুন রান্নার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে সব কিছু। আমরা তন্দুরি দিয়ে খাবো।